হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. আশা করছি ভালো আছো। মঙ্গলবার আজকে সকাল 7:30 বাজে। তো মেঘলা মেঘলাও আছে, একটু হালকা রোদও আছে আজকে শিলিগুড়ির ওয়েদার। তো দেখো সকালে ব্রেকফাস্টের জন্য রুটি বানিয়েছিলাম, রুটি মিষ্টি ছিল আর আম ছিল, দিয়ে দিলাম। আর বাচ্চাদের জন্য করলাম সুজির খিচুড়ি। সকালবেলা বাচ্চাদের চেষ্টা করি একটু মানে খিচুড়ি টাইপের কিছু দিতে। বাস এই তো ব্রেকফাস্ট হয়ে গেল সবার। আর দুপুরের জন্য দেখো ভাত তো হয়ে গেছে, আর করছিলাম ইলিশ মাছের ঝাল। তো ইলিশ মাছের ঝালটাও প্রায় রেডি হয়ে গেছে, নামিয়ে নেব এবার। এই রেসিপিটি আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিতে পারো। আর এই তো সর্ষের তেল দিয়ে দিয়েছি, ভাজবো আলু করলা। তো নুন হলুদ দিয়ে আলু করলাটা মেখে রেখেছিলাম, তো জলটা ফেলে দিয়েছি, তারপরে একটু নুন দিয়ে ভেজে নিলাম। আর বাচ্চাদের জন্য করছি সবজি দিয়ে মাছের ঝোল। তো যেহেতু আজকে আর এক্সট্রা করে সবজি করছি না, আর ডালও করছি না, তো মাছের ঝোলটা করে নিলাম। আর হবে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। তো দেখো বাঁধাকপিটা কয়েকদিন থেকেই আছে, মানে ফ্রিজে গড়াগড়ি করছিল, তো রান্না করতে ইচ্ছে করছিল না, তাও ভাবলাম যে ঠিক আছে মাছের মাথা আছে যখন করেই নিই বলে করলাম। আর এখনকার বাঁধাকপি মানে নিরামিষভাবে খুব একটা ভালোও লাগে না রান্না করলে। তো চলো এই তো মশলা কষিয়ে ভালো মতো করে নিলাম। এই রেসিপিটাও তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। এখানে রুটিন মশলা যা হয় জিরে ধনে সেটা ব্যবহার করলাম। পেঁয়াজ দিয়েছি প্রথমে, তারপরে আলু ভেজে মশলা দিয়ে কষিয়ে বাঁধাকপি দিয়ে দিলাম। এই তো এবার সমস্তটা হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। তো বাঁধাকপি ঘন্ট মাছের মাথা দিয়ে রেডি। তো আজকে দুপুরের মেনু এই দেখো, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আলু করলা ভাজা, আজকে এটা হলো মাছের তেলের বড়া। আর এই যে বাচ্চাদের জন্য করলাম সবজি দিয়ে মাছের ঝোল আর ইলিশ মাছের ঝাল, আর ভাত তো আছেই সাথে। এই ছিল আজকে দুপুরের মেনু। তো তুর্য তো আর ইলিশ মাছ খাবে না, বাচ্চাদের জন্য এই যে সবজি দিয়ে মাছের ঝোলটা, বাঁধাকপি দিয়েছি আর আলু করলা ভাজা। বিকেলবেলার ওয়েদারটা বেশ ভালোই ছিল আজকে, হাওয়াও ছিল, একটু রোদ রোদ ওয়েদার। সন্ধে দিয়ে দিলাম, তারপর সন্ধে পুজো কমপ্লিট করে আজকে এক জায়গায় যাওয়ার আছে। যাওয়ার আছে বলতে তুর্যর বাবা আজকে ফ্রি আছে, তো বলছে চলো একটুখানি মানে যাই। তো দেখো সন্ধ্যার জন্য মানে করে নিলাম একটু সেমাই, সন্ধ্যায় খেয়ে উঠছে সবাই, রাত্রে রুটি দিয়ে করার জন্য রেডি। তো বাইরে চলে গেলাম, এসে রুটি করে নেব। আমরা গিয়েছিলাম শিব মন্দিরে, খুব প্রিয় আমার একটা জায়গা, মানে বলতে পারো একটু বেড়াতে গিয়েছিলাম বাচ্চাদেরকে মার কাছে রেখে, কারণ ওয়েদার যখন তখন বৃষ্টি আসতে পারে, আর একটু ওদের সর্দি সর্দি হয়েছে জন্য। আর এটা হলো নৌকাঘাটে সেই রাস্তাটা, মানে শিব মন্দির যেতে পরে এই রাস্তাটা এতই অপূর্ব লাগে, মানে ঠিক 8টা 8:30 বাজে এখন।
এই সময় খুব ভালো লাগে। আর ওখানে গিয়ে এই চপের দোকান থেকে আমরা এই চপ খাবোই, এটা আমাদের খুব প্রিয়। তো বন্ধুরা, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you.